দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, ক্রিমিনাল জানোয়ার কোথাকার। এই যে চাকু নিয়ে, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
কোন সম্পর্ক নাই, কিছু নাই। তুমি আমার বলতে দাও, বলতে দাও না।
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, তোমার মতন
সেটাই
জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো।
এটা তুমি ওই যে
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
ইতি ইতি আয়সার ব্যাপার
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য, চুপ থাকো, আমার কথা শোনো, তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না।
ব্যাপার মার্জিয়া মিমির কথাও বলছো, মানে সিরিয়ালি সবার কথাই বলছো।
তুমি হ্যাঁ, ওরা ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না, তোমার মতন হিটলার, তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই।
করা শেষ, কেউ করে নাই মার্কেটে
কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে, তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো চার বছর আগে।
চার বছরের ঘটনা। আম্মু
এই সে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স ষোলো সতেরো, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোর বয়স তো কম না, বারো কি তেরো।
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স, পঞ্চাশ বছরের মহিলা।
তুই আমার সাথে কিসের জন্য
ও বাবা, কি acting, over acting, over acting.
করো তুমি?
Live দেখে নাকি?
তোমার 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 চেহারা আমি এখন এখন আমি আমি পাবলিক করবো, এখন এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
লাইভ লাইভ দেখে?
এতক্ষণ তুমি বলো, এখন এখন আমি পাবলিক করবো,
আচ্ছা আচ্ছা ভাই,
এখন আমি আপনার চেহারা পাবলিক।
আমি জানি না আপনারা কি করবেন বা আপনারা কিভাবে নিচ্ছেন।
জি জি জি, এখন আমি পাবলিক।
অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছি, অনেক কষ্টে থেকে।
অনেক কষ্ট থেকে তুমি লাইভ করতেছো আমার বাসায় বসে, আমার বাসায় বসে তুমি লাইভ করতেছো,
হ্যাঁ, লায়লা আসলে কাজটা ঠিক করে নাই ভাই। চারটা বছর, চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি, চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই, চারটা বছর আর এস্টাবলিশ করছি, টাকা পয়সা দিয়ে না, সম্পত্তি দিয়ে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে blueberrylaila মানে একটা নাম আসছে, যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি, সাথে সাথে গ্র্যান্ড ওপেনিং যেখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি, দিচ্ছে না ভাই, আমার লাইফটা হেল করে দিছে ভাই।
তাই না? তাই
আমি যে এখন একটা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই।
তুমি ভাই তোমার বাসায় যাও, আমার বাসায় এসে মন করো না।
ঠিক আছে ভাই, তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও, আমার পিকচার, আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া, আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই বারাদারকে শেয়ার করলা, তারা আপলোড করতেছে, কেন কেন করলা তুমি এটা? এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা, একটা না পাঁচটা মামলা করছে। আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা, এতই কেনা ওর কাছে, ওর বাপদাদার আইন, ও যেভাবে বলে সেভাবেই মামলা হয়। কি ছিলাম, তুমি কি ছিলা?
সবাই জানে গো।
ডিভোর্সি মহিলা, দুইটা সংসার করতে পারো না, স্টুপিড কোথাকার, জানোয়ার কোথাকার, অভদ্র মহিলা, বেয়াদব মহিলা, যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ।
সেটা তো সেটা তো সেটা তো সেটা তো ইয়ে।
পঞ্চাশ বছর হয়ে গেছে গা, পঞ্চাশটা বছর হয়েছে, আমার মাত্র সবে কয় বছর, আমার সবে কয় বছর, তোর অর্ধেকেরও কম আমার বয়স, তোর অর্ধেকেরও কম। কি চালটা চালস তুই? তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করিস, ওদিকে সম্পর্ক নষ্ট করস, সব দিকে সম্পর্ক নষ্ট করস, মাসুদ ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস অবশ্যই।
তাই আচ্ছা।